Hello everyone, welcome to Tanusree's life. আরও একটা সুন্দর ভিডিওর সঙ্গে তোমাদেরকে স্বাগতম। আশা করি তোমরা খুব ভালো আছো আর আমরাও বেশ ভালোই আছি। দেখতেই পাচ্ছ এখানে বিল্ডিংয়ের সামনে আমি আর মেয়ে বেরিয়ে গেছি আর বর বের করছিল গাড়ি। আজকে বিকালের দিকে খাওয়া দাওয়া কমপ্লিট করে বর বলল চলো একটু ঘুরে আসি, কিন্তু কোথায় নিয়ে যাবে সেরকম কিছুই বলেনি, বলল surprise, দেখতে থাকো। যেহেতু একটু রোদ রোদ ছিল তখনও, সেই জন্য আমরা দেখো সানগ্লাস পরে বেরিয়ে গেছি। মেয়েও আবার বাইরে বেরোলে প্রচণ্ড খুশি খুশি থাকে, কারণ ঘরের মধ্যে তো আমরা তিনজন। বাইরে বেরোলে এটা ওটা দেখে কিংবা অন্য মানুষের সঙ্গে কথা বলে, ও সেটা খুব এনজয় করে। দেখো সামনে সূর্যটা অস্ত যাবে আর এই সময়টা পুরো চারিদিকটা দেখো গোল্ডেন গোল্ডেন হয়ে গেছে। অসম্ভব সুন্দর লাগে সূর্য অস্ত যাওয়ার সময়। আর সানরাইজের সময়টা ভালো লাগে, কিন্তু খুব তাড়াতাড়ি সূর্যটা উঠে যায় আর একদম রোদ রোদ হয়ে যায়। আর সৌদি আরব মানে জানোই তো, শীত হোক কিংবা গরম, সব সময় একটা রোদের তাপ, সব সময়ই গরম থাকে। এই যে যে মলটা দেখছো, এটাও বেশ সুন্দর ভেতরটা, কোনো একদিন তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই যে এখানে দেখছো কতগুলো বিল্ডিং একসঙ্গে, এখানে সিক্সটি ফোরটা বিল্ডিং রয়েছে, কিংবা টাওয়ার বলতে পারো। এখানে একটা পুরো সোসাইটি। আর এই যে সামনে দেখছো, এটা কিন্তু সৌদি আরবের বাস। বাসগুলো কিন্তু গভর্নমেন্ট থেকেই চলে, আর বেশিরভাগ সময়ই দেখি যেন কোনো মানুষই নেই, কিংবা থাকলেও এক দুজন। বেশিরভাগ সব ফোর হুইলারই দেখা যায়। এখান থেকে যখন যাই এই মসজিদটা কিন্তু আমার কাছে দেখতে বেশ ভালো লাগে। তোমরাও দেখে বলো তোমাদের কেমন লাগছে। আজকে আমরা যেখানে যাচ্ছি সেই জায়গাটা একটা ঘটনা ঘটে গেছে, সেটাও আমি এই ভিডিওতে বলবো, তোমরা দেখতে থাকো। আর এই যে আমি এখনও জানি না যে আমি কোথায় যাচ্ছি। যাই হোক, বিকালবেলা এরকম বেরিয়ে পড়তে ভালোই লাগছিল আমার কাছে, তখনও কিন্তু ইভিনিং হয়নি। আর এই যে এই জায়গাটা দেখছো, আমার কাছে কলকাতার ধর্মতলার মতন লাগে। তোমরা যারা ধর্মতলায় গেছো জানিও তো আমাকে, তোমাদেরও কি এরকম লাগছে কি না। সূর্যের তাপটা অনেকটাই কমে এসছে। এই যে হাজব্যান্ড আমাকে এই জায়গাটাতে নিয়ে আসলো। আমি এখানে আসবো যদিও জানতাম না। এই বাদিকটাতে দেখছো, এটা হলো একটা মল। এখানে বেশিরভাগ ইন্দোনেশিয়ারাই কিন্তু আসে। আর সৌদি আরবে কিন্তু এইরকম অনেক ইউনিক ইউনিক ধরনের কারও দেখতে পাওয়া যায়। কার পার্কিং করে বর বলল চলো মলে ঢোকার আগে একটা অন্য জায়গায় নিয়ে যাব। এখানে এসে তো আমি প্রায় অবাকই হয়ে গেলাম, এত গাছ আর এত ফুল গাছ। আমি তো এই জায়গাতে আগে কখনোই আসিনি। তবে হ্যাঁ, আমার হাজব্যান্ড এই জায়গাতে অনেকবার এসেছে। এখানে এসে এত ফুল দেখে আমি আর আমার মেয়ে তো পুরো পাগলই হয়ে গেছি।
এখান থেকেই আমাদের ঘরের জন্য হাজব্যান্ড এসে এক দুবার ফুল গাছ নিয়ে গেছে, আর আজকে আমাকে নিয়ে এসছে এখান থেকে পছন্দ করে ফুল গাছ নিয়ে যাওয়ার জন্য। এই surprise টাই আমাকে দিল। এখানে নানান ধরনের ফুল গাছ ছাড়াও লেবু গাছ কিংবা অন্য অন্য ধরনের আউটডোর প্ল্যান্টও রয়েছে। সেটাই হাজব্যান্ড দেখছিল আর আমিও একটু দেখলাম। আর এই জায়গাটা দেখো কি সুন্দর লাগছে না, একটা যেন ফুলের বাস্কেট। এইবার দেখো আমরা ভেতর দিকটায় চলে এসেছি। এখানে কিন্তু গ্রিন হাউস করা আছে, মানে এখানে যত প্ল্যান্ট আছে সবই কিন্তু ইনডোর প্ল্যান্ট। আর এই ফুল গাছটা দেখো কি সুন্দর, আর এই দিকটায় ক্যাকটাস গাছ কত বড় বড়। এটা দেখে যেন মনে হচ্ছে আমি যেন কোনো জঙ্গলে চলে এসেছি। আর এই জায়গাটা এত সুন্দর করে সাজানো, সত্যি বলতে আমি এরকম এত গাছ একসঙ্গে কখনো দেখিনি। এদিকটাতে দেখো ক্যাকটাস গাছে আবার ফুলও হয়ে গেছে, অনেক অনেক ক্যাকটাস ছিল এখানে। আমার বরাবরই কিন্তু ইনডোর প্ল্যান্ট বেশি ভালো লাগে, সেই জন্যই দেখছিলাম কোনো গাছ নেওয়া যায় কি না। হাজব্যান্ড এই জায়গা থেকে আগে তিনটে ইনডোর প্ল্যান্ট নিয়েছিল, কিন্তু দুর্ভাগ্যবশত একটা গাছও বাঁচেনি, মানে আমরাই বাঁচাতে পারিনি, হয়তো ঠিকঠাক টেক কেয়ার করতে পারিনি এই জন্য। এই যে এই মাঝখানে যেই গাছটা দেখছো, এই ধরনের গাছই আমাদের আগে ছিল। এখানে গাছের সাথে সাথে অনেক ধরনের কিন্তু টবও পাওয়া যাচ্ছে, পেছনে দেখতেই পাচ্ছ। অনেক গাছের ভ্যারাইটি আছে এখানে। আমার তো এইগুলো দেখতে খুবই ভালো লাগছিল। আর এই গাছগুলোকে দেখো বাম্বু ট্রি সুন্দর করে বানিয়েছে। তবে হ্যাঁ, গাছগুলো দেখতে যতটাই সুন্দর, দামগুলোও কিন্তু বেশ অনেকটাই। মেয়েও দেখো ঘুরে ঘুরে দেখছে। এই দেখো এটা একটা কমলা লেবু গাছ, আমাদের বাড়িতে কিন্তু একটা কমলা লেবু গাছ আছে। ইনডোর প্ল্যান্টের ভেতর থেকে শুধু আমরা মানি প্ল্যান্টই নিলাম। এবার বাইরের দিকটায় চলে এসেছি। তখনও দেখো সন্ধ্যা হয়নি। এখানে আমরা কিছুক্ষণ বসলাম, বেশ সুন্দর লাগছিল। বাইরেটাও খুব ভালো করে সাজানো, যেটা কিন্তু তোমরা দেখতে পাচ্ছ। হাজব্যান্ড যে গাছগুলো নিয়েছিলাম সেগুলো গাড়িতে রাখতে গেল, আর আমরা একটু ওয়েট করছিলাম এখানে। এই যে পাপাকে পেয়ে দারুণ খুশি। এইবার আমরা চলে যাচ্ছি এই মলটার ভেতরে। এখানে নানান ধরনের দোকান আছে। আর এই মলটাকে নিয়ে যেটা বলবো বলছিলাম, আমরা কিছুদিন আগেই এই মলটায় গেছিলাম। তার কয়েকদিন পরেই শুনি মলটাতে আগুন লেগে গেছে, মানে একদম পুড়ে গেছে। হাজব্যান্ড যখন ওদিক থেকে ডিউটিতে যাচ্ছিল তখন দেখলো পুরো মলটা পুড়ে গেছে। ভাবো কত কিছুই না ছিল, একদম শেষ হয়ে গেছে। ভাবতেও খুব খারাপ লাগে। হাজব্যান্ড এইদিকে মেয়ের জন্য নিচ্ছিল লেবু, মেয়েও বাছাবাছি করে নিয়ে নিল। মলটা কিন্তু একদমই ছোট নয়, আর ভেতরে কত মালপত্র সবই কিন্তু পুড়ে গেছে, কতই না ক্ষতি হয়েছে। আর এই চালগুলো দেখো, আমার যেন মনে হচ্ছিল বানানো চাল, কোথাকার চাল কে জানে। তবে এখানে নিউজ চ্যানেলগুলোতে তেমন কিছু খবর পাওয়া যায় না, কত কি ক্ষতি হয়েছে, কত কি উদ্ধার করতে পেরেছে সেগুলো আর জানা যায়নি। এখান থেকে আমার এই অ্যালোভেরা জেলটা লাগতো, এটা নিয়ে নিলাম। আর মলে আবার ম্যাগি বানিয়ে এমনিই সার্ভ করছিল, আমরাও একটু খেয়ে দেখলাম কোনটা ভালো লাগে কি না।
তারপরে এখান থেকে আমরা এই ম্যাগিটা খাওয়ার পরে খুব ভালো লাগলো, সেই জন্য এখান থেকে আমরা এই ম্যাগিগুলো কিনলাম। এবার চলে এসেছি কেক পেস্ট্রির এদিকটায়, পাফ টাফও ছিল। এখান থেকে আমাদের একটু ব্রেড নেওয়ার ছিল আর একটু কেক নেওয়ার ছিল, নিয়ে নিলাম। এইবার দেখো এখানটায় মুরগি কিংবা হাঁস সব কিছুর মাংসই কিন্তু এখানে বিক্রি হচ্ছে। আমরা এখান থেকে একটা চিকেনই নিলাম। হাঁসের মাংসগুলো অনেক বড় ছিল, আমাদের দুজনের পক্ষে খাওয়া সম্ভব নয়। মেয়ে খাবে বলছিল জুস, সেই জন্য আমরা এই সেকশনটায় চলে এসেছি। মেয়ে নিল সানতাপ আর আমরা নিলাম কোকো কোলা। এদিকটায় দেখো নানান ধরনের শস্য। আমার একটু ঘরে সাবুর দরকার ছিল, এখানে দেখলাম পাওয়া যাচ্ছে, তাই নিয়ে নিলাম এক প্যাকেট। আর এখানটায় ইন্ডিয়ান স্পাইসি বলে লেখা ছিল, আর ইন্ডিয়ান মশলাগুলো বেশ ভালোই হয়। এবার আমরা ওখান থেকে বেরিয়ে গেছি, আর এখানে দেখো একটু সুন্দর করে সাজানো ছিল, এখানেও কিছুক্ষণ বসলাম। তারপর এখান থেকে বাড়ির দিকে চলে যাচ্ছি। আর বেরোতে বেরোতেই দেখি এখানে প্রচুর জুয়েলারির দোকান। বাইরে থেকেই আমরা একটু দেখাদেখি করছিলাম কোনটা কি ভালো লাগে, হাজব্যান্ডকে একটু বলছিলাম যদি কিনে দেয়। আর এই চেনটা দেখো বেশ সুন্দর লাগলো, গিটারের লকেট রয়েছে। যাই হোক, আমার কেনার উদ্দেশ্য ছিল না, তবে দেখছিলাম, দেখতে বেশ ভালোই লাগছিল। আর ওইদিকে পার্লের ওটা আমার খুব পছন্দও হলো। আর এই দেখো এদিকটায় চলে এসেছি, এই দিকটায় কিন্তু সব ছিল ডায়মন্ডের, মানে অরিজিনাল ডায়মন্ডের। দেখতে তো খুব ভালোই লাগছে, তবে আমার ডায়মন্ডের জুয়েলারির তেমন একটা শখ নেই। তবে একটার থেকে একটা যেন অনেক সুন্দর। এটা আবার পার্ল দিয়ে ডায়মন্ডের ছিল। এই নেকলেসগুলো কিন্তু হোয়াইট কালারের ড্রেসের সঙ্গে দারুণ সুন্দর যাবে। আমি একটু দেখছিলাম, ভাবলাম তোমাদের সঙ্গেও শেয়ার করি এখানে কেমন ধরনের জুয়েলারি সব পাওয়া যায়। এবার আমরা বাড়ির দিকে চলে যাব। মেয়ে আবার এই ট্রলিটাকে ঠেলতে ঠেলতে নিয়ে যাচ্ছে, দেখো। ও আবার ওর পাপাকে দেবে না ওটা। দেন ওখান থেকে বেরিয়ে গেলাম। আর ভিডিওটা যখন আমি এডিট করছি আর ভাবছি এই মলটা পুরোটাই পুড়ে গেছে, কতটাই অবাক লাগছে না। কিছুদিন আগে আমরা গেলাম আর এখন দেখো কিছু বেরিয়ে সামনেটা এখানে ব্র্যান্ডেড কিছু দোকান ছিল, এইগুলো কিন্তু ওই মলটার ভেতরে না, বাইরের দিকটাতে।
নেই।
তারপর আমরা অন্য একটা দোকানে চলে এসেছিলাম টপ নেওয়ার জন্য, এখানটাও বেশ ভালো লাগলো। মেয়ে বায়না করছিল আইসক্রিম খাওয়ার, মেয়ের জন্য একটা আইসক্রিম কিনলো। তারপরে আমরা বাড়ি ফিরে গেলাম। আজকের মতন টাটা।